গুড মর্নিং সবাইকে। আমাদেরও দেখো সকাল শুরু হয়ে গেছে। আমি আর আমার চিনুমুনি। আমি বসে পড়েছি আমার এনার্জি ড্রিঙ্ক নিয়ে, আর তার সাথে দু পিস ব্রেড। এটাই আজকে আমার ব্রেকফাস্ট। আর আমার চিনুমুনি খাচ্ছে আমার সাথে বসে বসে দুটো মেরি বিস্কুট। ও সকালবেলা রোজ আমার সাথে, আমি যখন চা খাই তখন আমার সাথে বসে এই রকমভাবে দুটো কি তিনটে, কোনো কোনো দিন চারটে পর্যন্ত বিস্কুট খায়। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো, সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কিছু বোকা মানুষের বোকা বোকা কথা বলার ধরন। সত্যিই যে এখনও মানুষ এত বোকা হয় এটা জানা ছিল না বন্ধুরা। তবে চলো তার আগে দেখে নিই আমি কি কি বাজার করেছি।
স্পেন্সার থেকে দেখো বন্ধুরা কিছু জিনিস নিয়ে নিলাম, একটু অফার চলছিল। এই দেখো, এই যে ডিমের ট্রেটা দেখছো, এটা তিরিশটা ডিম একশো উনআশি টাকা নিয়েছে। আর শুধু এটা নয়, এর সাথে ছিল হচ্ছে এক কেজি পেঁয়াজ আর এক কেজি আলু বোধ হয়। হ্যাঁ, আর এইটা নিয়েছি, এই যে দেখো পিনাট বাটার, ছেলের খুব খেতে ইচ্ছা করেছে, ওই জন্য একটা পিনাট বাটার নিয়েছি। একটা ব্রেড নিয়ে নিয়েছি। এই রে ব্রেডটা কীরকম দুমড়ে গেছে, একটু চাপে হয়তো দুমড়ে গেছে ব্রেডটা, ঠিক আছে। তারপরে নিয়েছি হচ্ছে এই যে চিনি, এক কেজি চিনি, এক কেজি না দু কেজি নিয়েছি চিনিটা, দু কেজি চিনি। দাঁড়াও, এই যে দু কেজি চিনি। আর রয়েছে সব একসাথেই এসছে। এই যে কম্বোগুলো, এই দেখো এর সাথে একসঙ্গে বাঁধা। এই একটা কম্বো, এখানে আছে দুশো কাঁচা লঙ্কা, আর এখানে আছে হচ্ছে ছটা না কটা পাতিলেবু, আর আছে দুশো রসুন আর দুশো আদা। এই সব কটা মিলিয়ে হচ্ছে নিরানব্বই টাকা। এটা এতগুলো নিয়ে নিরানব্বই টাকা। আর এই যে আলু, আলু আর এই ডিম আর এক কেজি পেঁয়াজ, এই যে এই তিনটে নিয়ে একটা কম্বো ছিল। ডিম, আলু আর পেঁয়াজ নিয়ে একটা কম্বো ছিল। দুশো কত টাকা নিয়েছে জানো, দুশো পঁয়তাল্লিশ টাকা না কত টাকা নিয়েছে, এটা ঠিক খেয়াল নেই। আচ্ছা, আর রয়েছে, দাঁড়াও, এই দেখো কিশমিশ একটু নিলাম আর একটু কাজু নিলাম, কাজুটা শেষ হয়ে গেছিলো, একটু কাজু নিলাম, কাজু কিশমিশ। আর এর সাথে এর সাথেই বোধহয় মাছটাও দিয়ে দিয়েছে।
এগুলো সব দাঁড়াও, মাছটা তোমাদের পরে দেখাচ্ছি রান্নাঘরে নিয়ে গিয়ে। এই দেখো তিন রকমের মাছ নিয়েছি, আর একটা দই নিয়েছিলাম, টক দই। তো ওরা এই বরফ, এর ভেতরে বরফ ছিল আর পুরো জল হয়ে গেছিলো, নাহলে তো খারাপ হয়ে যাবে মাছটা। তো এটা হচ্ছে পাঁচশো চিংড়ি নিয়েছি, বাছা নেই, এমনি গোটাই দেওয়া আছে, বেছে নিতে হবে। আর নিয়েছিলাম হচ্ছে এই যে পাবদা মাছ, আর নিয়েছি হচ্ছে ভোলা ভেটকি। ভোলা ভেটকিটা তোমাদের দাদা খায় না, এটা ছেলে ভালোবাসে আর আমি খাই। আর এই দুটো মাছ ও খাবে, এটা ছেলে ভীষণ ভালোবাসে। যাই হোক, এই কটা মাছ নিয়েছি আর একটা দই, যেটা আলাদা করে বরফ দিয়ে প্যাকেটে করে দিয়েছিল। তো চলো, এই নিলাম আজকের বাজারে। এখন বেশ কিছুদিন আমার মাছ টাছের কোনো সমস্যা রইল না।
তোমাদের সাথে আজকে যে বিষয়ে আমার টপিক, মানে যে বিষয়ে আলোচনা করব, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমার সত্যিই অবাক লাগে ভাবতে, জানো তো বন্ধুরা, যে কিছু কিছু মানুষ এতটাই বোকা হয়, তারা কি এটুকু বোঝে না যে যারা যারা পেট পেরেন্টস হয়, যারা যারা পোষ্যর অভিভাবক হয়, তারা অবশ্যই তাদের পোষ্যকে ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য অবশ্যই ভ্যাকসিন দেয়।
চিংড়ি মাছটা কাটলে হাত এত চুলকায় না বন্ধুরা, দেখো এখানগুলো পুরো লাল হয়ে আছে, এই জায়গাগুলো এখানগুলো মানে চুলকে চুলকে মানে আমি মরে যাচ্ছি এমন অবস্থা। সাবান দিয়ে ভালো করে হাত ধুলাম, এত চুলকোচ্ছে, দুটো হাতই আমার চুলকে যাচ্ছে।
আরও বেশি শুনে অবাক লাগে, আচ্ছা তোমরা বন্ধুরা এমনও কি কেউ আছো যাদের বাড়িতে পেটস রয়েছে, তাদের ভ্যাকসিনের ডেট পেরিয়ে গেলে আর যেন তারা আর ভ্যাকসিনই দেওয়ায় না তাদের পেটকে? কিরম অদ্ভুত লাগছে না এগুলো শুনতে, কিরম বোকা বোকা কথাবার্তা না এগুলো। সত্যি আমিও যখন মানে আমি ভাবি যে মানুষ এই এই প্রজন্মের মানুষ এখনও এই রকম বোকা আছে, এটা জানা ছিল না। প্রত্যেক বাবা মা, প্রত্যেক পেট পেরেন্টস তারা কিন্তু নিজেদের পেটকে যথেষ্ট সুস্থ সবল রাখার চেষ্টা করে। যারা নিজেরা চেষ্টা করে তারা কখনোই এটা ভাবে না যে অন্য অভিভাবকরা তারা চেষ্টা করে না। আবার জানো তো বন্ধুরা, আবার একটা কথা তোমাদের বলি, আমি এমনও অনেককে দেখেছি যারা তাদের পোষ্যকে পোস্ত দিয়ে ভাত মেখে, ডাল দিয়ে ভাত মেখে খাইয়ে দেয়, তারা খাওয়া দাওয়ার দিকেও কিন্তু নজর দেয় না। আবার দেখো, প্রয়োজনেও কিন্তু মানুষকে বেরোতেও হয়, যারা যাদের পোষ্য আছে তাদের, আমাকেও এরকম কিন্তু বেরোতে হয়। কিন্তু আমি তখন চিনিকে কোথায় রেখে যাই, একদিন এই নিয়ে তোমাদের একটা ভিডিও করে দেখাবো।
সেই জায়গাটা কিন্তু একটা মিনে করা কানের দুল, গলার হার বা পায়ের নুপুরের থেকেও অনেক অনেক খরচা কম। আমরা হচ্ছি পেট পেরেন্টস, মানে পেরেন্টস মানে তো বোঝো নিশ্চয়ই বন্ধুরা, অভিভাবক। আমরা যখন আমাদের সন্তানদের ছোটোর থেকে মানুষ করি, তখন আমরা কিভাবে মানুষ করি? একদম যখন ছোট থাকে খুব আদরে তাদেরকে প্যাম্পার্স পরাই, হাগিস পরাই, কারণ তারা তখন তাদের বোধগম থাকে না, তাই তারা বাথরুম করে ফেলে ফেলে টয়লেট করে ফেলে, তাই জন্য তাদের হাগিস পরিয়ে রাখি। কিন্তু যখন বয়সের সাথে সাথে আমাদের বাচ্চা বড় হয়, তাদেরকে তো শেখাই যে না, টয়লেটে গিয়ে টয়লেট করতে হয়। আমার চিনি কিন্তু এখন পুরোটাই সে জানে এবং শিখেও গেছে অনেক আগের থেকে। সে টয়লেট ছাড়া টয়লেটও করে না আর পটিও করে না, তাকে হাগিস পরে বাড়িতে রাখতে হয় না। এইগুলো কি বলতো, অভিভাবক ওপর ডিপেন্ড করে যে কারা কিভাবে তাদের পোষ্যকে ঠিকমতো রাখতে পেরেছে। শুধুমাত্র দুবেলা খেতে দিলেই আর টাইমে টাইমে তার খাবার আর ওষুধপত্র দিলেই একটা পেট পেরেন্টস বলে নিজেদের প্রমাণ করানো যায় না। পেরেন্টস শব্দটার অর্থ বুঝতে হবে, তাই নয় কি? নিজেদের বাবা মায়ের মতো করে তাদেরকে রাখতে হবে, তাই তো? কারণ সেই বাচ্চাটা যখন আসে তার বাবাকে ছেড়ে মাকে ছেড়েই আসে। হতে পারে সে একটা অবলা জীব, একটা ডগি, কিন্তু তাও প্রত্যেকটা জীবের মধ্যে তার বাবা মাটা কিন্তু আগে থাকে। তাহলে সেই দিন থেকে আমরা তার বাবা মা হয়ে যাই। তাই বাবা মায়ের মতো করে রাখতে গেলে, বাচ্চার মতো করে রাখতে গেলে শুধুমাত্র টাইমলে খেতে দিলে হয় না, আর ওষুধপত্র টাইমে দিলেই হয় না। ভ্যাকসিন টাইমে অবশ্যই মাস্ট, এবং প্রত্যেকটা পেট পেরেন্টস সেটা করে থাকে। আমি তো সেটা মনে করি। যারা মনে করে না আদতে তারাই হয়তো কোনো গলতি করে, আমার সেটা মনে হয়। কেননা যদি সত্যি তারা পেট পেরেন্টস হবে তাহলে তাদের মাথায় এই চিন্তাধারাটা আসবেই না যে আদতে সবাই ভ্যাকসিন দেয় তো। যাই হোক, এই সব জিনিসগুলো যখন মানে দেখি, ভাবি, শুনি, তখন কিরম অবাক লাগে যে এই সমাজে এখনও এইরম ধরনেরও মানুষের বাস আছে।
Ready, catch. Good girl Chinumuni, good girl.
চিনুমুনিকে খেতে দিচ্ছি, চিনুমুনি খাবার টাইম হয়ে গেছে। এবার এই খাবারের সাথে দুটো ওষুধ মিশিয়ে দিতে বলেছে ডাক্তার, ওই জন্য এই ওষুধ দুটো দেখো মিশিয়ে দিচ্ছি। আর এমন চালাক হয়ে গেছে ঠিক বুঝতে পারে, আর তখন খেতে চায় না। এই দুটো ফাইল শেষ হয়ে গেছে, এবার এইগুলো ফেলে দেবো। আর এখনও এক দুটো রয়েছে, এটা পরে দেবো, মানে আবার কালকে। প্রতিদিন রাত্রিবেলা এই দুটো করে ওষুধ দিতে হয়। ভাতটা খুবই গরম, একটুখানি চাপা দিয়ে রাখি, একটু ঠান্ডা হলে দেবো। কাল হবে একটু মাংস, তাই জন্য আজকে আমি একটু পেঁয়াজ টিয়াজগুলো আদা এগুলো সব কেটে রেখে দিচ্ছি, তাহলে একটু কী হয় সুবিধা হয়, নাহলে সকাল থেকে উঠে এইগুলো করতে গিয়ে অনেকটা দেরি হয়ে যায়। তো আমি এদিকে দেখো চিনুমুনির খাওয়া এখনও হয়নি, ভাতটা ঠান্ডা হয়নি, আর এদিকে আমি এইগুলো একটু কেটে রেখে দিচ্ছি একদম রেডি। চলো এগুলোকে একটুখানি কেটে নিই। দাঁড়াও, এটা চেলে চুলের তেল লাগিয়েছিলাম চুলে, তাই এটা রাখতে এলো। কাজ মোটামুটি শেষ, এখানটা একটু নোংরাও হয়েছে, গুছাতেও হবে। এই ডিপার্টমেন্টটা পুরো চিনির, এখানে যাবতীয় যা আছে সব আমার চিনুমুনি, চিনু জিনিস পুরো ভর্তি। চলো হয়ে গেছে অনেক কাজকর্ম, অনেক কিছু হয়ে গেছে। আমার শোনো মানে, আমার চুনু মানে, আমার চুনু মানে, আমার চুনু মানে। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার গো টু বেড চুনু, এবার গো টু বেড। চলো চলো চুনে, এবার আমরা শুয়ে পড়ি, ঠিক আছে? তো সত্যি কথা বলতে এত আমার হাসি পেয়েছে আর এত হাসি পাচ্ছে মানে বলার কথা না। তো যা টপিকে আজকে আলোচনা করলাম তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কী টপিকে আলোচনা করলাম। তো এমন কোনো, আবারও বলবো, এমন কোনো পেরেন্টস নেই, পেট পেরেন্টস, যারা বাড়িতে পোষ্য পুষবে আর ভ্যাকসিন দেওয়াবে না টাইম টু টাইম। তো এই ধরনের বোকা বোকা কথাগুলো না ঠিক মানায় না, মানে শহরের লোকেদের মুখে মানায় না। শহর কেন, এখন প্রত্যেকটা, ওই যে বললাম, প্রত্যেকটা গ্রামেও সবাই সচেতন, সবাই জানে যে বাড়িতে পেট পুষলে তাদেরকে টাইম টু টাইম ভ্যাকসিন দিতে হয়। তাই এটা অজানা থাকবে কারোর কাছে এটা কিন্তু ভাবতে পারিনি। তো এইরকম একটা হাস্যকর আজকে প্রচণ্ড এসেছি এই ব্যাপারে। যাই হোক চলো, আমি আশা করব যারা যারা তোমরা পোষ্য পোষো, বাড়িতে তোমাদের পেট রয়েছে, তারা অবশ্যই যেন নিজেদের নিজেদের পেটকে নিয়ে ভালো থাকো, সুখে থাকো, সাবধানে থাকো, আর তাদের প্রচুর প্রচুর ভালোবাসা আমার তরফ থেকে। কেমন? আজ তাহলে আসি, দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। ওই দেখো অবস্থাটা দেখো।
যত ওষুধ যত কিছু সব ওর দরকার চাই, ওর শোঁকা চাই, ওর জিনিসগুলোকে ওকে দেখতে হবে আগে। তো চলো আজকে এখানেই শেষ করছি ভিডিও, আবার আসবো কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আর প্রত্যেকটা পেটসকে আমার অপুরন্ত ভালোবাসা। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা অলরেডি আমায় সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, গুড নাইট, টাটা।